ইপসি, বিয়ে বাড়ি কোথায়?
হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমরা এখন বের হয়েছি স্কুলের ড্রেস বানানোর জন্য। ইপসিকে তো স্কুলে ভর্তি করেই ফেলেছি, তো স্কুলে তো ড্রেসও বানাতে হবে। স্কুল থেকে যে টেইলার্সের কার্ড দিয়েছিল, এখানে এসেছি স্কুলের ইউনিফর্ম বানানোর জন্য। এখানে ওরা অ্যাপেল ট্রি বা অনেক স্কুলেরই বোধহয় এখান থেকেই বানানো হয়। এই যে অ্যাপেল ট্রি একটা বানানো আছে, এটা হয়তো কাল পরশু ওরা একটা ডেলিভারি দিবে। এরকমই হবে ইপসির ড্রেসটা, ছেলে মেয়ে বোধ এরকমই শার্ট আর প্যান্ট পরবে। আমি তো ভেবেছিলাম মেয়েদের হয়তো স্কার্ট হবে, না ওদেরটা শার্ট আর প্যান্ট। তো মেয়েটা বানাতে দিলাম, একটা বানাই বানানো হোক আগে। কাপড়টা আমার কাছে একটু মনে হলো গরম, শীতের সময় ঠিক আছে, গরমের সময় একটু কষ্ট হয় কি না, তো আমি ভেবেছি একটু ভালো প্রপার কটন কিছু নিয়ে আসবো শার্টটার জন্য অন্তত। আর মেয়েকে না এইভাবে দেখে আমার এত ভালো লাগছিল, মানে মেয়েকে এই প্রথম বোধহয় টেলার্সে নিয়ে এভাবে মাপঝোপ দিয়ে সুন্দর করে জামা বানাচ্ছি। তো ইউনিফর্ম বানাতে দিয়ে ইপসি বললো বাবা চিকেন ফ্রাই খাবো। তো আমরা কোথায় যাই চিন্তা করতে করতে ভাবলাম যে অ্যাভানো নতুন ওপেন হয়েছে আমাদের মিরপুর বারোতেই, তো এটা একটু ঘুরে দেখি কেমন হয়, কেএফসির ঠিক উপরেই। তো এখানে চলে আসলাম অ্যাভানো, বিডি বাজেট বিউটির ওনার যিনি, উনি এটা নতুন ওপেন হয়েছে। তো এখানে এটা নিয়ে অনেক দেখি ফেসবুকে, এটার ইদানিং খুবই ভাইরাল হয়ে আছে। তো আসলাম, এসে দেখলাম যে অ্যাম্বিয়েন্স তো খুবই সুন্দর। এবার দেখা যাক ওদের খাবারগুলো কীরকম হয়। আমরা এখানে এসে প্রথমে তো welcome drinks পেয়ে গেলাম। তবে হ্যাঁ, এখানে welcome ড্রিঙ্কসটা কিন্তু ভালোই লেগেছে, একদম জিরা জল, যেটা জিরা পানি যেটাকে বলে, আমরা কলকাতায় এটা খুব খেয়েছি জিরা জল। একটু টক একটু মিষ্টি, সাথে তো জিরা আছেই, জিরা গুঁড়া করে দেওয়া মানে খুবই মজার। অল্প দিয়েছে কিন্তু ভালোই লেগেছে, খুবই রিফ্রেশিং। তো খাবার অর্ডার দেওয়ার পরে দশ মিনিটের মধ্যে চলে এসেছে। প্রথমে ইপসির জন্য নিয়েছিলাম চিকেন নানবান। চিকেন ফ্রাইয়ের কথা বলাতে ওরা এটাই সাজেস্ট করলো, বাচ্চাদের জন্য এটা ভালো, কম স্পাইসি। তো এখানে হলো তিন ধরনের সস, এই যে কিছু চিলি অয়েল আছে, কারণ এখানে হলো সুশি, ডাম্পলিং অনেক কিছু পাওয়া যায়। তো আমি হলো এখান থেকে একটু চিলি সস নিয়ে নিলাম। এখানে ইপসির সাথে একটু শেয়ার করছি আমরা, কারণ এখানে পাঁচটা চিকেন নানবান আছে, ইপসি তো একটার বেশি পারবেই না শেষ করতে। তবে উপরে যে চিকেন নানবানের উপর যে সসটা ম্যাওটা আছে, এটা কিন্তু একদম সেদ্ধ ডিম দিয়ে বানানো, এবং সেদ্ধ ডিমের কিছু ছোট ছোট স্লাইসও আছে এর ভেতরে। খেতে না এত ভালো লাগছিল, তখন মনে হলো যেটা আমাদের খুব ভালো একটা ডিসিশন হয়েছে, কেএফসিতে না এসে এখানে আসলাম। মানে এটা পাঁচ পিসের একটা নান বা চিকেন ফ্রাই একটা সেট, এটা হলো আপনার চারশো টাকা, মানে প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল। এবং এটার সাথে যে সসটা দিয়েছে এটা এত মজা। সাধারণত কেএফসিতে গেলে কি হয়, আমাদের একশো সত্তর টাকা এক একটা চিকেন ফ্রাই পিস পড়ে যায়, তাই না? তো দুই পিস নেওয়ার চেয়ে এখানে আমার পাঁচ পিসের একটা সুন্দর সেট আর একটা বোনলেস একটা চিকেন, বাচ্চাদের খেতে গেলেও কোনো অসুবিধা নেই, কাট মানে হাড্ডি বাচ্চার কোনো ঝামেলা নেই। সেই সাথে এটা এখানে কোয়াল খাবারের কোয়ালিটিটাও আমার খুব ভালো মনে হলো, একদম ফ্রেশ। আর চিকেনটাও খুব ভালো ছিল, যেটা বলে ফুড ব্লগাররা, জুসি টেন্ডার, খুবই আসলে সত্যি খুব মজা ছিল।
বিশেষ করে ভালো লেগেছে উপরে যে ম্যাওটা দেওয়া হয়েছে একদম সেদ্ধ ডিম দিয়ে, আর একটু পরপরই ডিমের এক একটা একটু একটু টুকরা মুখে পড়ছে। তো ইপসি গরম তো ইপসিকে কেটে কেটে ছোট ছোট করে ওকে প্লেটে সাজিয়ে দিয়েছি, ওকে একটু শিখাচ্ছি নিজে নিজে খেতে হবে এভাবে। ও চিকেন ছাড়া অন্য কিছু নিজের হাতে খেতেই চায় না, তো এটাই ওকে আস্তে আস্তে শিখাচ্ছিলাম। আর আমরা দুজন খুব মজা করে খাচ্ছি আর এবং গল্প করছিলাম। এই প্রথম মনে হয় আমরা কোথাও খেতে এসে দুজন অনেক গল্প করলাম, কারণ মেইন গল্পের কারণটাই হলো আমাদের মেয়ে, বিষয়বস্তুটাই হলো আমাদের মেয়ে। মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, স্কুলের গল্পগুলো বলছি ওকে, আর কী কী আর কেনা দরকার আছে। এখন আমরা না নতুন রকম একটা মা বাবা তৈরি হয়েছি। এতদিন মনে হতো মেয়ের কী ড্রেস দরকার, মেয়ের কোনটা আনা দরকার, আর এখন হলো আমাদের সব স্কুল রিলেটেড গল্প কথাবার্তা হচ্ছে। জীবনের এইভাবেই বোধহয় এক একটা ধাপ আমরা এগিয়ে যাচ্ছি। আস্তে আস্তে মেয়ে বড়ও হবে, এরপরে হয়তো কোনো একদিন ওর বিয়ে শাদী নিয়েও আমরা এরকম অনেকটা আলোচনা, অনেক চিন্তায় থাকবো। আমরা হলো চিকেন নান বান শেষ করতে না করতে ওরা স্যুপটাও সার্ভ করে দিল। আমরা থাই থিক স্যুপটা নিয়েছি এবং দেখুন এটা কিন্তু ভরে ভরে মাশরুম চিকেন একদম ভরে ভরে আছে, ভরভরকে আছে। এক এক বল, এটা ওয়ান is to ওয়ানও নেওয়া যায়, ওয়ান is to থ্রিও নেওয়া যাবে। তো আমরা ওয়ান is to ওয়ানই দুটা করে নিয়ে নিয়েছি এবং গরম গরম দেখতেই পাচ্ছেন কিভাবে ধোয়া উঠছে। আর ঠান্ডার ভিতরে কিন্তু এরকম গরম গরম স্যুপ খেতে অনেক মজা। আর স্যুপটা প্রথম মুখে নিয়ে আমার যেটা মনে হলো, কিছুদিন আগে আমরা হলো বনলতায় এরকম স্যুপ খেতে গিয়েছিলাম, কিন্তু এখন মনে হলো যে আর কোনো চাইনিজে যাব না, এখানেই আসবো। একদম অথেন্টিক চাইনিজ স্যুপ, আমরা চাইনিজে যে যে থাই স্যুপটা খেতে চাই সেটার টেস্টটা আমি এখানেই পেয়েছি। স্যুপ আমি ভাই এখানেই খাবো, আর অন্য কোথাও খাবো না। খুবই মজা লেগেছে, হালকা একটু স্পাইসিও আছে, একটু ঝালও লাগছে, ঝাল ঝাল, তার সাথে এরকম মানে স্যুপের টেস্টটা খুবই ভালো লাগছিল। এরপরে আবার একদিন হয়তো এসে আমি এখানে সি ফুড স্যুপটা খেয়ে ট্রাই করে দেখবো। থাই স্যুপটা তো ভালো লেগেছে, আশা করি ওটাও ভালো হবে। সুশি ছিল, অনেক ধরনের ডাম্পলিং ছিল, এগুলো না আজকে খাওয়ার মতো আমার আজকে একদমই জায়গা ছিল না। মানে আজকে যে আমরা বাইরে খাবো এটা আমাদের কোনো প্ল্যানই ছিল, আমি জানতামই না। বাসা থেকে একদমই নর্মালভাবে বের হয়ে আসলাম যে ইপসির ইউনিফর্মটা বানিয়ে আবার ঠান্ডার ভিতর বাইরে থাকবো না, চলে আসবো। কিন্তু কে জানে মেয়ে এইভাবে বায়না করবে আর টুক করে এরকম একটা সুন্দর জায়গায় চলে আসবো। আগে জানলে তো একটু সাজুগুজু করে একটু প্রিপারেশন নিয়ে আসতে পারতাম। এক তবে ভালোই হলো, নতুন একটা রেস্টুরেন্টে ঘোরা হলো, দেখা হলো। এই অ্যাভনির অনেক অনেক ফেসবুকে দেখি, রিভিউ দেখি, তো আজকে এখানে এসে ভালোই হলো, আমার একটা ব্লগও তৈরি করতে পারলাম। আর এখানে না প্রাইস রেঞ্জটা দেখলাম যে মোটামুটি ভালোই কম অন্য আদার্স রেস্টুরেন্টের তুলনায়, কিংবা এখানে যে যেগুলো পাওয়া যাচ্ছে, এই যে চিকেন ডাম্পলিং ডাম্পলিংগুলো কিংবা সুশি, এগুলো কিন্তু গুলশানে খেতে গেলে বা টেম্পুরা যেটা আমরা পছন্দ করি অনেক, এখানে টেম্পুরাগুলো কিন্তু ভালোই কম প্রাইস। আমরা একটা টেম্পুরা পার্সেল করে নিচ্ছি। আর এদিকে আমার কিন্তু স্যুপ খেয়ে মারাত্মক ঝাল লেগে গেছে, আমি হলো এই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। তো কোল্ড ড্রিঙ্কসে কেন যে স্ট্র দিয়ে রেখেছে, গ্লাসটা এত সুন্দর, তো স্ট্র দিয়ে খেয়ে আর মন ভরছিল না। তারপর ভাবলাম যে স্ট্রটা রেখেই কটকট করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। যতই ভাবি আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না, ফাস্টফুড খাবো না, কিন্তু কীভাবে কীভাবে যেন হয়ে যাচ্ছে, খাওয়া হয়ে যায়, এগুলোকে নাও করতে পারি না। আর দিন দিন তো ওয়েট খালি গেইনই করছি গেইনই করছি, জানি না কোথায় যেয়ে আটকাবো। আর এখান থেকে যাওয়ার সময় মা মেয়ে কয়েকটা পিকচার তুলে নিলাম। এরপরে আমরা যাব হলো ইপসিতার জুতা নেওয়ার জন্য। ওর বাবা বললো আজকেই নিয়ে নেই, কারণ এরপরে সময় হবে না, আমাদের পরপর কয়েকটা দাওয়াত আছে, তারপর আবার আমি খুলনা যেতে পারি। তো ভাবলাম যে আজকে নেই। প্রথমে আমরা এসেছিলাম অ্যাপেক্সে। এখানে ওকে দুই দুই সাইজের জুতা পরিয়েছিলাম, আঠাশ আর উনত্রিশ। তো আঠাশটা হলো বেশি ফিটিং হয়ে যায়, উনত্রিশটা আবার ঢিলা হয়ে যায়, কেন যেন বুঝলাম না, মানে ঠিক প্রপার সাইজটা পাচ্ছিলাম না। আর এখানের জুতার কোয়ালিটিটা আমার মনে হলো ফোমটা একটুখানি পাতলা। তো এরপর ওর বাবা আসলো বাটাতে, আমরা বাটায় একটু দেখবো ওর জন্য। তো ফাইনালি আমাদের বাটা থেকে ওর জুতা পছন্দ হলো। ইপসি ওর স্কুলের জুতা কম, ও হলো বাহিরের জুতাগুলো একটা একটা করে পছন্দ করছে আর নিচ্ছিল, আমি এটা নিতে চাই, এটা নিতে চাই। তো ফাইনালি এখান থেকে ওর জুতা, তারপরে সাদা মোজা এসব নেওয়া হয়ে গেছে।
ভালো একটা ঠান্ডা, নাকে মুখে মনে হচ্ছে কি ছোট ছোট বরফের কণা ঢুকে যাচ্ছে, এরকম ঠান্ডা বাতাসটা। বাবা মেয়ে সুন্দর দৌড়াচ্ছে। আমরা মোটামুটি ভালোই খাওয়া দাওয়া হলো, অ্যাবনির খাবার দাবার খুবই মজা। মা বাবার জন্য আবার টেম্পুরা নিয়ে নিলাম। ফ্রাইড পর্ন, ওদের হলো ডিপ ফ্রাইড পর্নটাই হলো টেম্পুরার মতোই নাকি, ওটা আপডেট ভার্সন। মা বাবার জন্য ওইটাই নিয়ে নিলাম দুইটা, পাশে যে আমরাও খাবো। সেই জন্য জুতাও কিনে নিলাম, জুতা নেওয়া শেষ স্কুলে। এখন কালকে বই খাতাগুলো কিনতে পারলেই হলো। বই খাতা, পেন্সিল, মানে এক বছরে সব কিছু কিনে দিতে হবে, তো এগুলো সব কিছু কালকে কিনবো। আশা করি এই দুই দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেলে। টেলার্স তো বললো আগামী মানে সোমবার সন্ধ্যায় যদি দিতে পারে, রবিবার ইপসি ক্লাস করতে পারবে। রবিবার একটা লাস্ট ক্লাস আছে ডিসেম্বর মাসে, এই লাস্ট একটাই ক্লাস আছে, এটা করতে পারবে আর কি। তাহলে আপনার জন্য শখ করে দূর থেকে আমরা আনলাম, একটু পরে শুয়ে না আসেন।
বাবা মা আসলে বাহিরের খাবার একদমই খেতে চান না, মানে আমার শ্বশুর শাশুড়ির কথা বলছি, ওনারা একটু মানে বাইরে একটু বেছে চলেন, চিন্তা করেন যে মাংস খান না তো ছোঁয়া বাছা লেগে যেতে পারে। তবে মাঝে মাঝে একটু ফিশ আইটেমগুলো এনে আমরা দুজনই জোর জোর করে খাওয়াই, আমি বিশেষ করে জোরাজোরি করি। এগুলো একটু না দেখলে ওনারা তো সবসময় বাসার খাবারই খেয়ে আসেন। রেস্টুরেন্ট তো একবারই নিতে পেরে পেরেছিলাম মাকে, বিশেষ করে মাকে একবারই নিয়েছিলাম। আজ আজ কবে নিতে পারবো জানি না, আর আদৌ নিতে পারবো কি না, একদমই বাইরে নিতে পারি না, তো এই জন্য বাসায় নিয়ে আসলাম। আর আমার হাজব্যান্ডও খুব মানে ও শখ করেই এনেছে, বাবা মাকে চেয়েছিল টেম্পুরা খাওয়াতে। আর আমার হাজব্যান্ড হলো ও ছোটো থেকে চিংড়ি ফ্রাইটা খুবই পছন্দ করে, আর বড় হয়ে এখন ছেলে বড় হয়ে গেছে এই জন্য টেম্পুরায় চলে গেছে। টেম্পুরা ওরা প্রায় হলো অফিস থেকে হয়তো খেলো বা বাইরে কোথাও গেলে না, আমার হাজব্যান্ড হলো টেম্পুরাটাকে খুঁজে, পন টেম্পুরা থাকলে ওটা পন টেম্পুরা একটা হলেও খায়, ওর খুব পছন্দ আমি জানি, ও এই জন্যই শখ করে এনেছে, বাবা মাকেও একটু শখ করে পছন্দ করে খাওয়াবে। আর এটার সাথেও না এই যে সেম ওই যে ডিম সেদ্ধ ডিম দিয়েই হয়তো ম্যাও বানানো, তো দুইটা আলাদা করে নিয়ে নিলাম। আর চিংড়ি মাছের সাইজটা কিন্তু বেশ ভালো, অনেক বড়। এটা আমার হাজব্যান্ড বললো যে গুলশানের দিকে কিন্তু এখানে এই চিংড়ি per piece tempura two hundred করে পড়ে যেত, যেটা এখানে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে হয়ে গেছে পাঁচ পাঁচ পিসের এরকম টেম্পুরা। তো প্রথমে হলো বাবাকে ট্রাই করাচ্ছি যে বাবা কেমন লাগে, বাবা নিবে কি নিবে না। বাবার হলো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, অলরেডি শুয়েও পড়েছিল। আমি সেখান থেকে ডেকে নিয়ে এসেছি, বাবা আসেন একটা খেয়ে দেন, কষ্ট শখ করে এনেছে আপনার ছেলে। একটাই তারা শেষ করতে পারছে না। আর এটাই তো কোনো ঝাল নেই, স্পাইসি দেওয়া নেই, স্পাইস না থাকার জন্য না তাদের একটু মানে টেস্টটা তাদের সাথে যায়নি। তারপর আমি আবার কি করলাম, একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। টমেটো কেচাপ দিয়ে সেইটা দিয়ে একটু মোটামুটি খেয়েছেন। তো বললো যে এর চেয়ে আমাদের বাসায় হলো ব্যাটার দিয়ে আমরা যেটা ভাজি ওইটাই হলো মজা লাগে। তো বাবাকে জিজ্ঞেস করছিলাম কেমন লেগেছে, বাবা বললো ভালোই লেগেছে। তো বাবা মেয়ে এরকম বসে একসাথে, সাথে মেয়েকেও নিয়েছি। কিন্তু আমার বুড়িটা আবার চিংড়ি মাছ খায় না, ওর বাবা পছন্দ করে, আমি পছন্দ করি, কিন্তু আমার মেয়ে কোনোভাবেই চিংড়ি মাছ খায় না। ওই যে বাইরের যে কোটিংগুলো আছে টেম্পুরা, ওটা তো অনেক মচমচে হয়, ওটাই একটু দিচ্ছিলাম। আর চিংড়ি মাছ কোনোভাবেই মুখে নিবে না, ওই কোটিংটা একটু খুঁটে খুঁটে খাচ্ছিল, আর একটু পরে তো আর খাবেই না, না করে দিল। তবে আমি কিন্তু খুব মজা করে খেয়েছি।